আমাদের বাংলাদেশে আবার যদি ইউনিভার্সিটিতে, কলেজে যদি ছাত্রনীতি চলে আসে, তাহলে আমরা প্রতি বছরেই বা কয়েক বছর পর পর আমরা বুয়েটের হলো আবরার, আবু সাইদ, মুগ্ধ এদের মতো আমরা অনেক ছাত্রছাত্রী আমরা হারাবো, অনেক ভাই বোনদেরকে আমরা হারাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আগেন সবাইকে নতুন বাংলাদেশে স্বাগতম। ইতিমধ্যে নতুন বাংলাদেশে যারা ইয়াং জেনারেশন 2024-এর যারা ইয়াংরা, তারা অনেক স্কুলের, অনেক ইউনিভার্সিটির, অনেক কলেজের ছাত্রছাত্রী ভাইরা ওরা ইতিমধ্যে হলো বিভিন্ন জেলাতে অনেক যে জায়গাতে ওরা clean করার দায়িত্ব নিয়েছে এবং অনেক জায়গায় অনেক অনেক ছাত্রছাত্রী ভাইরা আবার ওরা হলো ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, দেখে খুবই ভালো লাগতেছে। তা আমি আপনাদের আজকে একটা বিষয় দেখাই যে চায়নার ইউনিভার্সিটিগুলো কত সুন্দর থাকে, এদের কীভাবে এরা সুন্দর রাখে। আমি আজকে আপনাদের এটা ঘুরে ঘুরে দেখাবো। যে ভাবলাম যে আপনাদের বিষয়টাগুলো দেখাই যে চায়নার প্রত্যেকটা ইউনিভার্সিটি কত সুন্দর থাকে। এটা আমি এখন আমার ক্যাম্পাসের ভিতরে আছি, এটা আমার ভার্সিটির ভিতর। আজকে আমি আপনাদের আমাদের ভার্সিটির যে রাস্তাগুলো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এখন আমি ইউনিভার্সিটির ভিতরে আছি, এটা আমাদের ইউনিভার্সিটি। দেখেন যেটা চায়না ইউনিভার্সিটি কত clean থাকে, আপনারা একটু আমার ভিডিওর সঙ্গে দেন তাহলে আপনারা সব বুঝতে পারবেন। আমার ইউনিভার্সিটি মেকানিক্যাল বিল্ডিং, আর এটা হলো আমার ইউনিভার্সিটি হলো সিভিল বিল্ডিং। এর দুই মাসের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। দেখেন কোথাও কোনো ময়লা আছে, একদম clean লাগতেছে না, বিষয়টা কত সুন্দর লাগতেছে না? এবং কোথাও ফেস্টুন নেই, কোথাও কোনো পোস্টাল নেই, কোনো কিচ্ছু নেই। এবং আরেকটা বিষয়, এখানে চায়না ইউনিভার্সিটির আরেকটা clean সব জায়গায় পরিষ্কার থাকার আরেকটা কারণ হলো, রিজন হলো এই যে এইটা সেই রিজন। প্রত্যেক 100 মিটার 200 মিটার পর পর আপনারা ডাস্টবিন পাবেন। একটা হলো ডাস্টবিন যে হলো আর ইউজ করার মতো না, সেটার জন্য একটা ডাস্টবিন, আর যেটা রিসাইকেল করা যায় ওটার জন্য আরেকটা ডাস্টবিন। যে এখানে এটা হলো মানে কিছু কিছু হলো রিসাইকেল করা যায় যেন সেটা আছে। এবং এই ডাস্টবিনের ভিতরে আবার প্লাস্টিকের পলিথিন থাকে, এই যে এইরকম পলিথিন থাকে, ওই পলিথিন থেকে যারা হলো ক্লিনার তারা এসে এখান থেকে clean করে নিয়ে যায়। এখন কত সুন্দর না? আজ আমি পুরোটাই আমার ইউনিভার্সিটির ফুল এরিয়া আমি আপনাদের ঘুরে দেখাবো। চায়না ইউনিভার্সিটির সব জায়গায় clean থাকার কারণ হলো আরেকটা বিষয় যে প্রতি 200 মিটার 100 মিটার পরপর আপনি ডাস্টবিন পাবেন এবং এই ডাস্টবিনটা clean করার জন্য একজন কিন্তু থেকে যায়। যেমন আমাদের ভার্সিটির ভিতরে তো অনেকজন clean করার মতো আছে, অনেকজন clean করে, যে ঝাড়ুদার আমরা বলি। অবশ্যই আমাদের বাংলাদেশের বিভিন্ন ভার্সিটি, কলেজ, স্কুলে অবশ্যই ক্লিনার আছে, অবশ্যই ঝাড়ুদার আছে, কিন্তু বাট আমরাই ওনাদের কাজগুলো খুব কঠিন করে ফেলি। আমরা জিজ্ঞাসা ময়লা ফেলি, ওরা অল্প একটু ঝাড়ু দিয়েই ওরা ক্লান্ত হয়ে যায়। এটা খুবই তো আমরা সবসময় ঝাড়ুদের ব্লেম করলে হবে না যে ওরা ভালোভাবে clean করে না বা এ করে না সে করে না।
এটা আমার এই ভার্সিটির ভিতরে। আমরা শুধু শুধু ঝাড়ুদারকে বললে হবে না। দেখেন ওই যে একটু আগে ওই মোড়ের ওইখানে একটা আমরা ডাস্টবিন দেখলাম, এই যে এখানে একটা ডাস্টবিন আছে। এটা আমার ভার্সিটির ভিতরে। এই যে আমাদের ভার্সিটির ভিতরে ছোটো ছোটো আবার পার্ক আছে বসার মতো। এই যে এখানে এই জায়গাটা আমি বেশ দুই একটা ভিডিও মেক করছিলাম, আপনারা দেখে নিতে পারেন। কত সুন্দর না জায়গাটা। এটা আমার ভার্সিটির ভিতরে। আপনারা কোথাও কোনো ময়লা পাচ্ছেন? কোথাও কোনো ময়লা নেই, দেখেন কত clean. আমি বললাম না যে ওই একটু আগে ওই যে ওখানে একটা যে ইয়া আছে, এই আপনাদের দেখাই একটু জুম করে। ওই যে ওখানে একটা ডাস্টবিন দেখেন, আর একটু কাছে এসে 100 মিটার 150 মিটার একটু হেঁটে এসে দেখেন এই যে একটা ডাস্টবিন। তাহলে আপনি ময়লা ফেলার কোথাও বাইরে কোথাও ফেলার দরকার আছে? এই যে ডাস্টবিন, এই যে এটা হলো এখানে ইয়া আছে, দরজাও আছে। এই যে এখান থেকে এটা খুলে নিয়ে যারা হলো ময়লা ক্লিনার তারা আসে, এটা জাস্ট clean করে নিয়ে যায় এরা। যেগুলো রিসাইকেল করা যায় সেগুলো রিসাইকেল করে, যেগুলো রিসাইকেল করার মতো না সেগুলো আবার ওরা ফেলে দেয়। যেখানে ময়লা স্তূপ আছে, একটা নির্দিষ্ট একটা স্থান আছে, ওই স্থানে ওরা ফেলে দিবে। আরেকটা বিষয়, আজকে যারা হলো আমাদের যে ছাত্রছাত্রী ভাইরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে ওরা যে clean করতেছে, কিন্তু বাট আমরা কাল থেকে আবার যদি যেখানে সেখানে ময়লা ফেলি, আবার প্রত্যেকটা জায়গায় যদি অপরিষ্কার করে রাখি, তাহলে আজকে clean করার কোনো মূল্য থাকবে না। এই যে এটা আমার ভার্সিটি। এই যে ভার্সিটির মধ্যে আমার ভার্সিটিতে হলো দুটো প্লে গ্রাউন্ড। এই যে একটা প্লে গ্রাউন্ড আর ওইদিকে একটা প্লে গ্রাউন্ড আছে। Hi, where are going? Okay, I take a video. Okay, এটা আমার ভার্সিটির, এটা হলো ক্লাসরুম। আমার ক্লাস বেশ কয়েকটা ক্লাস এই বিল্ডিংগুলোতে হয়, এগুলো ক্লাসরুম। এটা ওইটা, এই যে এখানেও দেখেন ময়লা ডাস্টবিন। শুধু আপনারা জাস্ট নোট করে রাখেন যে একটা ইউনিভার্সিটি সুন্দর করতে বেশি বেশি কিছু লাগে না, একটা স্কুল সুন্দর করতে, একটা কলেজ সুন্দর করতে বেশি টাকা লাগে না, বেশি কিছু লাগে না। বাট আমাদেরকে চেঞ্জ করার মানসিকতা থাকতে হবে। বাট এটাই আমি পাই না, বা এটা আমি কলেজে, আমাদের ভার্সিটি, আমাদের বাংলাদেশের ভার্সিটি কলেজ স্কুলে আমি এটাই দেখিনি। এটা যদি থাকতো তাহলে বাংলাদেশ 50 বছর স্বাধীন হয়ে যায়, আমরা উন্নতির মুখ দেখতে পারি না। যে বাংলাদেশ আবার 2024 সালে এসে বাংলাদেশ আবার স্বাধীন হলো। এই যে এখন খেলতেছে অনেকে।
哎，你把菜那个颜色这个长长的嘛，拍这个学校里头做。
দেখেন এই যে এগুলো, এই বিল্ডিংগুলোতে হলে ক্লাসরুম আছে, এখানে তৃতীয়তলাতে কফি শপ আছে। এই যে কোথাও কোনো ময়লা আছে, দেখতে ভালো লাগতেছে না, কত জোস না বিষয়গুলো। এটা আমার ক্যাম্পাসে হলো লাইব্রেরি, এই যে এটা লাইব্রেরি। এই যে আমার ক্যাম্পাসে এখন ভিতরে দেখেন কাজ হচ্ছে, একটা রাস্তার কাজ হচ্ছে, কিন্তু দেখেন পুরো জায়গাটা দেখেন কত সেফ, সব কিছু যেগুলো মানে বিপজ্জনক এরিয়া পুরোটাই এরা হলো ঘিরে রাখছে। আমাদের দেশে কিন্তু এটা আমি দেখিনি, রাস্তা যদি কাজ করে ওই রাস্তা দিয়ে হাঁটতেছে, কোনো বিল্ডিংয়ে যদি কাজ থাকে, কোনো বিল্ডিংয়ে যদি কাজ করে কোনো সেফটি নেই, অফেনলি কাজ করতেছে। আমাদের বাংলাদেশে তো এটাও হয়ে গেছে যে উপর থেকে ইট পড়ে, বিল্ডিংয়ে কাজ হচ্ছে, উপর থেকে ইট পড়ে একজন ব্যাংক কর্মকর্তা তো মৃত্যুবরণ করছে, এই নিউজটা হয়ে গেছে বা আমাদের বাংলাদেশে এটাও হয়ে গেছে। আর এখানে দেখেন সেফটি দেখেন, এবং কোথাও কোনো কিছু আছে, কিচ্ছু নেই। আরেকটা বিষয় যেটা আমাদের বাংলাদেশে খুবই ইম্পর্টেন্ট, আমি একটা জিনিস আমাদের দেখাই। দেখেন এটা একটা মোড়, আমাদের ক্যাম্পাসে এটা একটা মোড়, কোন ক্যাম্পাসটা কোথায়, কোন বিল্ডিংটা কোন দিকে, এখানে লোকেশনটা দেওয়া আছে। আমার বাংলাদেশে আমি এটাও দেখিনি, আমাদের এটাও ইম্পর্টেন্ট, এইরকম লোকেশন প্রত্যেক মোড়ে এবং আমাদের ক্যাম্পাসে, আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজে এরকম লোকেশন দেওয়াটা ইম্পর্টেন্ট, এটা আমরা একটা নোট করতে পারি। বাংলাদেশ থেকে এক ছাত্র রাজনীতি আপনারা কিক আউট করলেন, আবার আরেক ছাত্র রাজনীতি ওরা হলো ইতিমধ্যে আন্দোলন শুরু করে দিছে, ইতিমধ্যে মোটরসাইকেল শোডাউন, ইতিমধ্যে অনেকে পোস্ট করা শুরু করেছে। এখন আমাদের পালা, প্রত্যেকটা হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝে বুঝে নিব। তাহলে কি বাংলাদেশ কি স্বাধীন হলো? আপনারা যে বাংলাদেশ চাচ্ছেন সেই বাংলাদেশ হওয়াটা খুব টাফ হয়ে যাবে, যদি থেকে যায় এটা খুবই টাফ হয়ে যাবে। তো এখন সময় আছে, আমার সঙ্গে আওয়াজ তুলুন, যারা হলো ছাত্রছাত্রী ভাইরা তারা আওয়াজ তুলুন। বাংলাদেশে হলো ছাত্রনীতি নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। Hi Moti, where are going? Okay, all the best, all the best. It's so so pretty. ও আমার হলো ফ্রেন্ড। তো আমি প্লিজ দেখেন, আমি তো আমার ক্যাম্পাসটা আপনার ঘুরে ঘুরে দেখাইলাম, আমি আমার ক্যাম্পাসের প্রত্যেকটা জায়গায় আমি ঘুরে ঘুরে দেখাইলাম। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, স্পেশালি যারা হয় স্টুডেন্ট ভাইরা, যদি আপনারা ঐক্যবদ্ধ না হন তাহলে বাংলাদেশ আবার স্বাধীন করতে হবে কয়েক বছর পর, আপনারা তখন বুঝে নিয়েন, কারণ বাংলাদেশ আর মুক্ত হবে না। আর স্পেশালি আমি আরেকটা বলতে চাই, আর যদি ছাত্র রাজনীতি না থাকে, ধরেন ছাত্র যত আমরা রাজনীতি আছে সবগুলো আপনি বুঝতে পারছেন আমি কোনটা বলতে চাচ্ছি, ছাত্র রাজনীতি না থাকলে আপনাদের কোথাও গিয়ে আর কট খাইতেও হবে না। যারা স্পেশালি যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, কোথাও সহজে গিয়ে কট খাইতেও হবে না। তা আপনাদের বিষয়টা যতক্ষণ পর্যন্ত আপনারা মানে অসামাজিক কাজ করবেন না, কট খাওয়ার ভয় থাকবে না। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। যারা স্পেশালি যারা হলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের জন্য ভেরি স্পেশালি এটা। কারণ হলো যারা ছাত্র রাজনীতি করে তারাই বসে থাকে যে কখন একটা আমি ধরতে পারি কিছু। তো এটা আমাদের এখন সময়ের দাবি। প্লিজ আমরা নতুন বাংলাদেশ করতে চাই, নতুন কিছু তৈরি করতে চাই, আমরা সামনের দিকে এগিয়ে চাই। আমরা এই জেনারেশন, আমরা হলাম 2024-এর ইয়াং ছেলেরা, আমরা 24-এর ইয়ুথ। তো আমরা চেঞ্জিং মেকার, আমরা অনেকে চেঞ্জ করতে পারি আমরা চাইলে। যেমন এই যে আমরা একটা চেঞ্জ করলাম, বা যারা বাংলাদেশের যারা সমন্বয়করা তারা করলো চেঞ্জ মেকার।
就那样吗？你。
আর বাংলাদেশ চেঞ্জ করতে কোনো রাজনীতি দলের ছাত্র রাজনীতি লাগবে না। এই আমাদের বাংলাদেশ যে হলো যে সমন্বয়করা, তারা কি কোনো ছাত্র রাজনীতি থেকে আসছে, কোনো দলীয় থেকে আসছে? নো। ওরা মনে করছে যে এটা রং, এখন আমাদের রুখে দাঁড়াইতে হবে। ওরা রুখে দাঁড়াইছে, ওরা স্বাধীন হইল। আমাদের বাংলাদেশে আবার যদি ইউনিভার্সিটিতে, কলেজে যদি ছাত্রনীতি চলে আসে, তাহলে আমরা প্রতি বছরেই বা কয়েক বছর পর পর আমরা বুয়েটের হলো আবু সাইদ, মুগ্ধ, এদের মতো আমরা অনেক ছাত্রছাত্রী আমরা হারাবো, অনেক ভাই বোনদেরকে আমরা হারাবো। তো ভাই এখন সময় এসেছে, আপনারা কি করবেন? এই যে আমি এখন বেজিংয়ের রাজধানী একটা ইউনিভার্সিটিতে, বেজিং চিয়াওতং ইউনিভার্সিটিতে, দেখেন একটা রাজধানীর ইউনিভার্সিটি এত সুন্দর থাকে, তাহলে আপনারা একটা থিঙ্কিং করে নেন যে প্রত্যেকটা ইউনিভার্সিটি কত সুন্দর। তো এখন সময়ের দাবি, বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী আসুক what ever, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা এখন সময়ের দাবি। আর আজকে যারা হলো, আজকে বা গতকালকে যারা হলো বাংলাদেশ clean করতেছেন যে ছাত্রছাত্রীর ভাইরা, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক স্যালুট। আমি যদি ফিজিক্যালি থাকতে পারতাম খুব ভালো লাগতো। আজকে আমাদের কুড়িগ্রাম clean করতেছে, আমি আজকে ফিজিক্যালি থাকলে নিজেকে ধন্য মনে করতাম, কারণ এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। আর ইনশাল্লাহ কখনো সুযোগ পেলে আমি এই কাজগুলো অবশ্যই করব। আর যারাও বাংলাদেশের ছাত্র রাজনীতি চান না, তারা আমার সঙ্গে আওয়াজ তুলুন এবং কে কোথা থেকে দেখতেছেন আমার কমেন্ট বক্সে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Have a good day.
Cross my heart and hope to die.